বিপ্লবী বটুকেশ্বর দত্তের একশো পনেরোতম জন্মদিবসে বটুকেশ্বর দত্তের মূর্তিতে মালা দিয়ে সূচনা হলো বটুকেশ্বর দত্তের মেলা। উদ্বোধন করলেন পূর্ব বর্ধমানের জেলা শাসক আয়েশা রানী। বিপ্লব বটুকেশ্বর দত্তের বাড়ির সংরক্ষণ ও বোয়াইচণ্ডী রেল স্টেশন বিপ্লবীর নামে করার দাবি উঠল এলাকাবাসীর তরফ থেকে। বিপ্লবী বটুকেশ্বর দত্ত, যার জন্মস্থান খণ্ডঘোষের ওয়ারি গ্রামে, এখানেই বহু স্বাধীনতা সংগ্রামী স্বাধীনতার সময় আত্মগোপন করেছিলেন। ভারতবর্ষের স্বাধীনতায় কয়েক বছর পার হয়ে গেলেও এখনও পর্যন্ত বটুকেশ্বর দত্তকে সেরকম স্বীকৃতি দেয়নি কেন্দ্রীয় সরকার। সে কারণেই এলাকার বাসিন্দারা নিজেরাই একটি কমিটি গঠন করে সেই কমিটির উদ্যোগী হয় নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা করার। বটুকেশ্বর দত্তের একশো পনেরোতম জন্মদিনে আজ বটুকেশ্বর দত্তের মূর্তিতে পূর্ব বর্ধমানের জেলা শাসক মালা দিয়ে সূচনা করে এই অনুষ্ঠানের। জেলা শাসক আয়েশা রানী জানান, তার এই জন্মভিটে সংরক্ষণের জন্য তিনি যথাসাধ্য চেষ্টা করবেন। এলাকার গবেষক ও এলাকাবাসীদের দাবি, বিপ্লবী বটুকেশ্বর দত্তের নামে বোয়াইচণ্ডী রেল স্টেশনটির নামকরণ করা হোক। সর্বাঙ্গিক এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করতে সকলের সঙ্গে সহযোগিতা করেন ওয়ারি উচ্চ বিদ্যালয় এবং ওয়ারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা।
সংরক্ষণ হলেও তার পাশে যেটা সুড়ঙ্গ, সেই সুড়ঙ্গটা এখনো পর্যন্ত আহ, অধিগ্রহণ হয়েছে, কিন্তু সংরক্ষণের কাজ শুরু হয়নি। কি বলবেন?
এই কাজগুলো অলরেডি টেক আপ করা হয়েছে, আমরা এই কাজগুলো শেষ করে দেবো।
এই খণ্ডঘোষ আহ, বাসিন্দাদের একটা দাবি আছে যে বোয়াইচণ্ডী স্টেশন দীর্ঘদিন ধরে আছে, সেই বয়চন বোয়াইচণ্ডী স্টেশনটি এই বীর বিপ্লবীর নামে করা হোক, একটা দাবি তুলছে।
কোনো প্রপোজাল এলে আমরা উচ্চ পর্যায়ে এগুলো পাঠিয়ে দেবো।
ম্যাডাম এলেন এখানে, দেখলেন, ঘুরে দেখলেন, বিপ্লবীর বসত ভিটাও দেখলেন, কেমন লাগলো, কি বলবেন?
তো গিয়ে খুব খুব এখানে আসতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি। এই এই এগুলো মানে আমাদের আরো সংরক্ষণ করে রাখা এবং নতুন প্রজন্মের কাছে তুলে দেওয়া খুব দরকার আছে। এগুলো নিয়ে আমরা আরো প্রশাসন কাজ করব।
আইএস মহাশয়কে আমরা এরকম একটা স্মরণীয় মুহূর্তে যেন জোরে হাততালি হবে না, এইরকম একটা মুহূর্তকে আমরা স্মরণীয় করে রাখবো। হাজি কুতুব।
বিপ্লবী বটুকেশ্বর দত্তের একশো পনেরোতম জন্ম উৎসব হলো আজকে। সেই উৎসবের শুভ সূচনা করলেন আমাদের বর্ধমানের সর্বময় কর্তা শ্রদ্ধেয়া জেলা শাসক শ্রদ্ধেয়া আয়েশা রানী এই মহাশয়। এই যে রেল স্টেশনের একটি নাম নিয়ে লড়াই করে এসেছি এবং উনিশ সালে বর্ধমান স্টেশনে সেই নামকরণ করার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট চেষ্টা করেছিল এবং পরবর্তীকালে কিছু বাধা বিঘ্নের জন্য ওটা স্থগিত হয়ে যায়। বটুকেশ্বর দত্ত বর্ধমানে নেমেছেন এবং বোয়াইচণ্ডী স্টেশনে থেকে ওনারা বাঁকুড়া হয়ে চলে গেছেন উত্তরপ্রদেশের দিকে এবং গাজিয়াবাদে যে ওরা ওনার শেষ হয়েছিলেন। তো সেক্ষেত্রে যদি বটুকেশ্বর দত্ত বর্ধমান না হয়েও বর্ধমানের বোয়াইচণ্ডী স্টেশনটাও তার নামে নামাঙ্কিত হয়, তাহলে আমার মনে হয় বা আমাদের মনে হয় বটুকেশ্বর দত্তকে উপযুক্ত সম্মানের আসনে প্রতিষ্ঠিত করা হবে।
আপনারা কি সেটা করার জন্য প্রচেষ্টা চালাবেন আগামীতে?
অবশ্যই আমরা বর্ধমানকে পাইনি, আমরা বোয়াইচণ্ডী স্টেশনের জন্য আবেদন করব এবং মাননীয় জেলা শাসক যেটা বলে গেছেন সেই অনুযায়ী আমরা আপিল জমা দেব।
এই ঐতিহাসিক একটা ভূমিতে এবং বটুকেশ্বর দত্তের জন্মস্থানে আমরা যেমন আজকে তার একশো পনেরোতম জন্মদিন পালন করলাম, এবং এই বোয়াইচণ্ডী থেকে তারা পরবর্তীকালে আবার পৌঁছে গেছিলেন দূরে। তো এই বোয়াইচণ্ডী স্টেশনের নামকরণের ক্ষেত্রে একটা বাধা যে আসবে না তা নয়। আমি যেমন বর্ধমানের ক্ষেত্রে ওটা বললাম, সেখানে ওখানে তো চণ্ডী মা মানে অরণ্যানী দেবী চণ্ডী, সেখানে হয়তো একটা আপত্তি আসতে পারে। তো তবুও এলাকার এই স্বাধীনতা সংগ্রামী অন্যতম সেরা একজন স্বাধীনতা সংগ্রামী, আমরা জানি যে দক্ষিণ দামোদর অনেক সংগ্রামীদের জন্ম দিয়েছে, তার নামে নামকরণের একটা প্রচেষ্টা অবশ্যই চলবে।
খণ্ডঘোষ থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, Ananda Barta.